সালামু আলাইকুম। মাত্র ৭টি অভ্যাস, যে ৭টি অভ্যাস থাকলে আপনি কখনোই ইংরেজি ভাষা শিখতে পারবেন না, ইংরেজিতে কথা বলতে পারবেন না। Habit number 1, not start. তো ইংরেজি ভাষা শিখতে না পারার প্রথম অভ্যাসটি হচ্ছে শুরু না করা। তো অনেকে আছে ইংরেজি ভাষা শিখতে চায়, ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে চায় কিংবা নেটিভ স্পিকারদের মতো কথা বলতে চায়, ব্রিটিশ আমেরিকানদের মতো ইংরেজি ভাষায় ন্যাচারালি কথা বলতে চায়, কিন্তু তারা কখনো ইংরেজি ভাষায় কথা বলতে পারে না। অনেক গ্রামার শিখেও তারা ইংরেজিতে কনভারসেশন করতে পারে না। তারা সারা জীবন শুধু আফসোসই করে যায়। এর কারণ হচ্ছে তারা শুরুই করে না। এজন্য আপনি যদি ইংরেজি ভাষা শিখতে চান, ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে চান, তবে আপনার জায়গা থেকে আপনার শুরু করতে হবে। আপনি এখনই শুরু করে দিন, কারণ আপনি যদি শুরুই না করেন তাহলে আপনি কিভাবে শিখবেন? Number 2, fear of mistake. So দ্বিতীয় যে হ্যাবিটটি থাকলে আপনি কখনো ইংরেজি ভাষা শিখতে পারবেন না, সেটি হচ্ছে ফিয়ার অফ মিস্টেক বা ভুল করার ভয় করা। দেখুন, অনেকে কিন্তু ভুল হবে এই ভয়ে ইংরেজি ভাষায় কথা বলতে চায় না বা ইংরেজি প্র্যাকটিস করতে চায় না। সে মনে করে আমি যদি ইংরেজিতে কথা বলি, যদি আমার ভুল হয় তাহলে লোকে কি বলবে, মানুষ আমাকে দেখে হাসাহাসি করবে। এই ভয়ে কিন্তু অনেকে ইংরেজি শিখতে চায় না বা ইংরেজিতে কথা বলতে চায় না। সো এই ধরনের মনোভাব যদি আপনার থাকে তাহলে আপনার দ্বারা কখনো ইংরেজি ভাষা শেখা হবে না। এই জন্য ভুল হোক কোনো সমস্যা নেই, আপনার জায়গা থেকে আপনি ইংরেজি শেখা শুরু করে দিন। আপনি যতটুকু জানেন ততটুকু দিয়েই ইংরেজি প্র্যাকটিস করার চেষ্টা করুন। So don't fear of mistake, keep practicing. Inshallah, one day you will be able to speak English confidently. You will be able to express your expression naturally and simultaneously by the grace of Almighty Allah. Habit number 3, fear of people. So ইংরেজি ভাষা শিখতে না পারার তৃতীয় যে অভ্যাসটির কথা বলবো সেটি হচ্ছে লোকে কি বলবে সেই ভয় করা। অনেকে আছে ইংরেজিতে কথা বলতে চায় না, লজ্জাবোধ করে, লোকে কি বলবে এই ভয়ে তারা ইংরেজিতে কথা বলে না। তারা লোক লজ্জায় ইংরেজি ভাষা শেখা শুরু করে না। বন্ধু বান্ধব কি বলবে, ফ্যামিলির সদস্যরা কি বলবে, কিংবা আশেপাশের মানুষ পাগল বলবে, এই ভয়ে তারা ইংরেজি ভাষা শেখা শুরু করে না। তো এই ধরনের মানুষ কিন্তু কখনো ইংরেজি ভাষা শিখতে পারে না। Habit number 4, lack of confidence. তো 4 নম্বর যে হ্যাবিটটি থাকলে কখনো ইংরেজি ভাষা শেখা যায় না সেটি হচ্ছে ল্যাক অফ কনফিডেন্স বা কনফিডেন্সের অভাব। তো এই জন্য আপনি যদি ইংরেজি ভাষা শিখতে চান, ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে চান, ন্যাচারালি ইংরেজিতে কথা বলতে চান, তবে অবশ্যই আপনাকে কনফিডেন্স অর্জন করতে হবে। হ্যাবিট নাম্বার 5, ইরেগুলারিটি, অর্থাৎ নিয়মিত প্র্যাকটিস না করা। দেখুন, নিয়মিত প্র্যাকটিস করা ছাড়া কিন্তু কখনোই কোনো ভাষা শেখা যায় না। আপনি ইংরেজি নয়, যে কোনো ভাষায় শেখার চেষ্টা করুন না কেন, আপনি যদি রেগুলার প্র্যাকটিস না করেন, রেগুলার যদি সে ভাষাটা চর্চা না করেন, তাহলে কিন্তু আপনি কখনো সে ভাষাটা শিখতে পারবেন না। আপনি যদি রেগুলার 20 মিনিট কিংবা 10 মিনিটও যদি ইংরেজি প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আস্তে আস্তে একটা সময় আপনি ইংরেজিতে কনফিডেন্টলি কথা বলতে পারবেন, ইংরেজি ভাষাকে অনেক বেশি ডেভেলপ করতে পারবেন। You have to practice regularly because regularity is the key of learning English.
ইনশাল্লাহ আপনি যদি এই হ্যাবিটগুলোকে অ্যাভয়েড করতে পারেন তাহলে আপনি অবশ্যই ইংরেজি ভাষা শিখতে পারবেন। আর আপনি যদি ঘরে বসে খুব সহজে ইংরেজি ভাষা শিখতে চান বা আরবি ভাষা শিখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনি যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো সরাসরি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন। So I will talk to you later in the next video. Stay happy, stay good. Bye bye. Salamu alaikum wa rahmatullah.